হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা ছোটোখাটো ব্লগ নিয়ে। তো বন্ধুরা, তোমরা তো সবাই জানো আমি এখন বাপের বাড়িতে এসেছি। বাপের বাড়িতে ঝুলন মেলা হচ্ছে। তো চলো আজকে তোমাদের সাথে ঝুলন মেলা কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা মেলায় চলে এলাম সবাই বাড়ির সকলে মিলে। তো প্রথমেই রাস্তার ধারেই কত দোকানদানি বসেছে, কত রকমের খাওয়ার দোকান আর অনেক কিছু কিনবার দোকান। তো এবার যাব ঝুলনের ঠাকুর দেখতে। তো চলো, এই যে গেট আর এই যে অনেক ভিড়ভাট্টা পেরিয়ে চলে এলাম ঠাকুর দেখতে। তো এই দেখো ঝুলন মেলা রাধাকৃষ্ণর অনেকগুলো রূপ, সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করব। এই দেখো শিব দুর্গা। তো এখানে যে ঝুলন যাত্রা যে ঠাকুরগুলো বানিয়েছিল, এখানে সবথেকে আমাকে খুব ভালো লেগেছে একটা, যে এখানে যে রাধাকৃষ্ণের যে মেন যে ঝুলন যাত্রার আকর্ষণ এখানে দিয়েছে রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা। তো আমার ভালোই লেগেছে দেখে। তো যারা যারা এখনও ঝুলন যাত্রায় যাওনি ঠাকুর দেখতে, অবশ্যই চলে আসবে। যারা এখানকার তারা তো জানোই, আর যারা জানো না তারা অবশ্যই চলে আসবে ঝুলন দেখতে। তো এই যে আবার একটা চলে এলাম, এখানেও ঠাকুর হয়েছে, এখানেও ঠাকুরগুলোও দেখে নিলাম, এগুলোও ভালো হয়েছিল। তো মেলায় অনেক নাগরদোল্লা বসেছিল। আমার যা অবস্থা, নাগরদোলাতে চাপা সম্ভব নয়। সবাই ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছে। তারপর ভাবলাম একটু কিছু খাওয়া যাক। তো সবাই মিলে বসে পড়লাম চাউমিন খেতে। তো আমার নীলবাবু তো চাউমিন খেতে ভালোই বাসে, তো ও খেতে বসে গেল, সবাই খেতে শুরু করে দিয়েছে। তো তারপরে একটু খাওয়া দাওয়া শেষ করে আবার চলে এলাম আবার একটু নতুন কিছু ঠাকুর দেখবার জন্য। তো এই যে তো এখানে ঠাকুর হয়ে যাওয়ার পর এখানে একটা রাক্ষসী বানিয়েছিল। তো আমি যখন ভিডিও বানাচ্ছিলাম তখনই রাক্ষসীটার ইয়েটা বন্ধ করে দিয়েছিল। তো শর্ট ভিডিও অবশ্যই তোমরা দেখতে পাবে। আর এই ঝুলন মেলার সব থেকে আকর্ষণীয় হচ্ছে পুতুল নাচ। তো এখানকার সব থেকে ফেমাস পুতুল নাচ না হলে এখানে ঝুলন মেলাই অসমাপ্ত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, আর চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। এ দেখো পুতুল নাচ দেখার জন্য কত দর্শক। তো আমরাও একটু দাঁড়িয়ে পুতুল নাচ দেখে নিয়েছিলাম। তো আর কিছু করিনি, আর থাকিনি মেলাতে। তো তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। তো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।